কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের লিমটেক্স চা বাগান বিক্রির অভিযোগে উত্তেজনা ছড়ালো সোমবার। এদিন চা বাগান বিক্রির অভিযোগে সরব হন বাগানের শ্রমিকদের পাশাপাশি শ্রমিক ইউনিয়নের সদস্যরা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জুড়ে লিমটেক্স কোম্পানি। আর এই চা কোম্পানি অর্থাৎ কোম্পানির প্রায় তিনশো পঞ্চাশ একর জমি বিক্রির অভিযোগ উঠল। আগরওয়াল কোম্পানির কাছে চা বাগান বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে শ্রমিকরা জানিয়েছেন, বেতনের পাশাপাশি পিএফ জমা করেনি, কয়েক মাসের বকেয়া বেতন রয়েছে, তাই বাগান অন্য কোম্পানিকে বিক্রি করলে হয়তো কাজ হারানোর পাশাপাশি বকেয়া বেতন এবং পিএফ নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন বাগানের প্রায় তিনশো শ্রমিক। সোমবার সকাল সকাল উক্ত বিষয়টি নিয়ে চতরাগছ মোড়ে উত্তেজনার সৃষ্টি হয়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সুজালি অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সত্তার জানিয়েছেন, বিষয়টি নজরে রয়েছে।
আমি বাহার চলে যাচ্ছু, মোর আদাসে কই চাচা আছে, বস্তিওয়ালা কই ভাই আছে, ও বাগানটা করে খাচ্ছিল, যেগুলো বাগান উঠে পালাছে, ফের অন্যজন পয়সাওয়ালা কিনে রাজা হবে, তা আমার গরিবলা আমার কে যাবে? ওগুলা বুড়া লোকলা, বুড়া লোকলাতে বয়স্ক লোকলাতে কাম করে খাচ্ছিল, যাবে কে দূর? আমার চাহাচ্ছি এটার তেনে আমার জমিন যেমন কোম্পানি চালাতে পারলে চালাক, নি পারলে আমার জমিন আমাকে আপোষ করুক। নি কিনবা নি পারি মোর বস্তিওয়ালা কই দিকাটা কিনে ঘরটা তো বান্ধ রহবা পারবে।
আচ্ছা, আপনি যেটা বলছেন যে আপনারা জমি বাগান দিয়েছেন কোম্পানিকে, আপনারা আবার কোম্পানি যদি বিক্রি করে আপনাদের আপনারাই নেবেন, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এমন শ্রমিক রয়েছে যাদের যারা জমি দেয়নি, তারা কি করবে, তাদের কি ব্যবস্থা করবেন?
হ্যাঁ, আমরা কিনে নিব জমিটা।
আমি কিনতে পারবো না, আমার পয়সা
জমি দিছিল বাগানত একশো একশো টাকা কাঠা বানা সজলে একশো দশ টাকা কাঠা দিছিল, কাগজ পঞ্চাশ টাকা দিচ্ছে, কাগজ ষাট টাকা দিচ্ছে, ওই হিসাবে জমি লিছে, কাগজ দেয়নি। বিনা ইসত মানা সজলে আমার জমি বাগান লাগাইছে। আলা হামা বাগান দে লিমনে হামা মানা সজলে বস্তি তিনোটা মিলে না হামা মানুষ ই করবা হচ্ছে পাতে দেবা।
বস্তিরার লোকলা যা বাগান দিচ্ছেন, জমি দিচ্ছেন, যা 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 তুলবা ইচ্ছেন, মানে নতুন কোম্পানি তোমার ঢুকবা দিবেন নি, তোমার নিজে নিজে কিনে নেবেন।
হ্যাঁ, সব, হ্যাঁ, দিমনে, হ্যাঁ, আমার নিজের জমি আমার নিজে যেন পায়, আমার এটাই দাবি।
আচ্ছা, তোমার এটাই দাবি
আমাকে যাব।
আজকে এখানে।
আজকে হয়েছে এখানে কোম্পানি ট্রান্সফার হয়েছে, বিক্রি করা হয়েছে। আগে যে কোম্পানি ছিল পঁয়ত্রিশ সালের কোম্পানি ছিল, সেই কোম্পানি ব্যাংকের লোন ছিল। কোম্পানিকে না বলে ব্যাংকের সাথে এরা ট্রানজ্যাকশান করে এরা ডাইরেক্ট দশ বারো জন লোক মালিক হয়ে এরা ব্যাংকের থেকে বাগানটাকে হ্যান্ড ওভার করে নিয়েছে। এখনও অর্ধ হ্যান্ড ওভার করেছে, পুরো হ্যান্ড ওভার করেনি।
আচ্ছা,
সুজালিতে যে টি গার্ডেন ছিল, সেই টি গার্ডেন আগে রিভার ভিউ নামে ছিল।
সেই tea garden river view company বাগান চালাতে পারেনি। সেই কোম্পানি যে ব্যাংকে লোন নিয়েছিল, সেই লোন শোধ না করাতে সেই ব্যাংক এটাকে নিলাম নিলাম করে। নিলামে আগারওয়াল অ্যান্ড কোম্পানি এই বাগান নিলামে অংশগ্রহণ করেছে। আমরা যেটা জানতে পেরেছি, বাগানটা Agarwal and teddy Agarwal and company নিয়েছে। তো এখানকার জনগণের একটাই দাবি, এরা বলতেছে, এটা আমারও জানা নেই, কাগজ দেখতে লাগবে, এরা বলতেছে যে যখন জমি কোম্পানি নিয়েছিল রিভার ভিউ, তখন আমাদের সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল যে যেদিনকে কোম্পানি ছেড়ে দিবে সেদিনকে আমাদের জমি আমরা ফেরত পাবো। তো এদের দাবি দেওয়া আছে যে এখন যেহেতু কোম্পানি চেঞ্জ হয়েছে, তো আমাদের জমি কোম্পানি না নিয়ে আমাদের জমি আমাদের ফেরত দেওয়া হোক। তো আমি এখানে আসছিলাম, আমাদের রামগঞ্জের ইনচার্জ বড়বাবু জাহাঙ্গীরবাবু আসছিল। আমরা মানুষকে আশ্বস্ত করলাম যে আমরা যে কোম্পানি নিয়েছে, কোম্পানির যে শেয়ার হোল্ডার আছে, কোম্পানির যে প্রতিনিধিরা আছে, ওদের সঙ্গে আর আমাদের গ্রামবাসী নিয়ে একটা কমিটি যৌথ আমরা একটা আলোচনায় বসবো। আলোচনা বসে আমরা দেখবো, সমস্যার সমাধান করার চেষ্টা করবো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.